সোনার বাংলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত এই ক্রীড়া ক্রিকেট ক্রীড়া অনুষ্ঠানের আজকের ফাইনাল খেলার সম্মানিত সভাপতি, তো এটা একটা খুশির খবর যে এত অজপাড়া গায়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আকাশ ব্যবস্থা করেছে। তার সাথে আমার কথা হচ্ছে যে এখানে একটা ক্রীড়া প্রশিক্ষণ সেন্টার করা যায় কিনা, যে ছেলেরা যদি মানুষ যখন অনুশীলনের মধ্য দিয়ে পারফেক্ট হতে পারে। আমরা চাই আমাদের খেলোয়াড়রা ফুটবল, ক্রিকেট ক্রীড়াকে পেশা হিসেবে বেছে নেয়, যাতে পেশায় রূপান্তর করতে পারে। ট্রেনিং এর মধ্য দিয়ে যদি ভালো ক্রিকেটার হয় তাহলে আপনি এই ক্রিকেটকে অথবা ফুটবলকে আপনারা পেশা হিসেবে নিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত পেশা হিসাবে আপনারা এটা নেবেন না, এটার উন্নতিও হবে না, কখনোই উন্নতি হবে না। পেশা হিসাবে নিতে পারলে এটা উন্নতি, ক্রিকেটের অনেক উন্নতি হবে। এটা হলো যে মানে মুদ্রা কথা। তো পেশাটা আপনারা পেশা হিসাবে নিতে হলে আপনাদের ট্রেনিং ভালো হইতে হবে, প্রশিক্ষণ ভালো হতে হবে, যোগাযোগ থাকতে হবে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি হয়তো বিএনপি সরকার, বিএনপিকে যদি আপনারা ভোট দেন, বিএনপি যদি ক্ষমতা প্রাপ্ত হয়, ক্ষমতায় আসে, ওই দায়িত্বে প্রাপ্ত হয়, ক্রীড়া ক্লাস চালু করবে, ক্রীড়া ক্লাস চালু করবে, যাতে আস্তে আস্তে পেশা হিসাবে এই ক্রীড়াকে নেয়। এটা পৃথিবীতে একটা বিরাট ব্যবসা, ওই পেশা হিসেবে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এটা হলো একটা বিরাট ব্যবসা। আর্জেন্টিনার প্লেয়ার অথবা বিভিন্ন দেশের প্লেয়াররা কিন্তু অনেক টাকা নিয়ে পেশা হিসেবে ইংল্যান্ড টিমে খেলতেছে, আপনার আমেরিকার টিমে খেলতেছে, দুবাই টিমে খেলতেছে, বিভিন্ন জায়গায় খেলাধুলা, বোম্বেতে খেলতেছে, খেলাধুলা। আমাদের অনেক প্লেয়ারও কিন্তু ইন্ডিয়া বিভিন্ন জায়গায় ক্রিকেটের খেলাধুলা করতেছে। তো এই ট্রেনিং, এটা একটা বিশাল ব্যাপার হবে এখানে যদি একটা ট্রেনিং সেন্টার হয় আর কি। আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করে, আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই, অবশ্যই এইটার উপর আমরা নজর দেব। এবং শুধু সেটা না, বাউন্ডারি ওয়ালও আমরা করে দেওয়ার চেষ্টা করবো আর কি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।